দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আমরা যে জমিটিতে দাঁড়িয়ে আছি এই জমিটিতে আমরা সরকারি প্রকল্পের মধ্য দিয়ে সূর্যমুখী রোপণ কাজ শুরু করছি। সূর্যমুখী কি এর আগে চাষ করছেন?
না, এর আগে চাষ করি নাই।
কেন আপনাদের এলাকায় হয় না?
আমাদের এলাকায় কম কম করে, তাও এই সিটা বুনে দেয় যে।
সিটে বুনা দেয়। এখন আমরা তো এখানে একটু ঘোরার জায়গা কিংবা বিনোদনের জায়গা তৈরি করতে চাই, তো এই জন্য একটু কষ্ট করে সময় একটু বেশি দিয়া
হ্যাঁ হ্যাঁ, সময় বেশি তো লাইন করে ভালো হবে।
ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখতে একটু সুন্দর দেখা যাবে।
মানুষজন যেন ঘুরতে পারে, এখানে বেড়াইতে আসতে পারে। এই যে দেখেন, কিছু দূর পর পর কিন্তু আমি দুই হাত জায়গা ফাঁকা রাখলাম।
হ্যাঁ
যদি আল্লাহ তাআলা যদি সূর্যমুখী ফুল দেয় এখানে, তাহলে কিন্তু মানুষজন আসলে ছবি তুলতে পারবে, মাঝখান দিয়েও হাঁটতে পারবে।
হ্যাঁ, হাঁটতে পারবো।
তো সেই জায়গাটা রেখে দিলাম যে মানুষজন যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে, ঘুরতে আসলে যেন শান্তি পায়।
হ্যাঁ, ভালো হইলো।
ভালো হলো না?
হ্যাঁ, ভালো হইলো।
তো খামোকা দেখা যাচ্ছে জায়গা না রাখলে মানুষজন আসতে গিয়ে দেখা গেলো ভেঙেই ফেললো।
হ্যাঁ, দেখা গেল লাইনের মধ্যে গেল, যাইতে একটা গাছ ভেঙে গেল।
আচ্ছা, এরকম মাঝে মাঝে আমি ইউটিউবে কিংবা টেলিভিশন পত্রিকায় নিউজ পড়ি যে সূর্যমুখী চাষ করে যে টাকা ইনকাম করছে তার চেয়ে বেশি ইনকাম করছে মানুষ ছবি তুলতে আসে, অনেক বেড়াইতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম প্রথম ফ্রি তুলে, এরপরে বলে যে ছবি তুললে দশ টাকা করে দিতে হবে, দশ টাকা বিশ টাকা এরকম দিতে হবে, এরকম করে মানুষ ইনকাম করে।
ঠিক আছে। হ্যাঁ
তো আমরা কেন করতে পারবো না যদি এখানে মানুষ ঘুরতে আসে?
হ্যাঁ, আপনারাও করে করতে পারেন, যদি আল্লাহ দেয় তো আপনিও করতে পারেন। হ্যাঁ,
আচ্ছা করেন, কিন্তু আপনাদের কারোরই অভিজ্ঞতা নাই, আমারও নাই, আপনাদেরও নাই।
আচ্ছা। হ্যাঁ, না আমার তো না না, আমার দেশে এই দিয়ে এইভাবে তো আর করে না।
এখন আল্লাহ ভরসা, করে না। কিন্তু আমরা যেভাবে করলাম এভাবে অভিজ্ঞতা নাই, তারপর আমরা এভাবে করলাম।
হ্যাঁ হ্যাঁ, করলাম।
আর ওই যে কৃষি কর্মকর্তা আসছিলেন, উনি বলছে যে এভাবে করে করেন, ওনার পরামর্শে এভাবে আমরা করলাম।
হ্যাঁ, আর কৃষিরা পরামর্শ আগের পরামর্শ সঠিক আছে।
সঠিক আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার সঙ্গে যে মামুন কাজ করে, মামুনের চিনেন? বাড়ি কই ওর বলেন তো?
বাড়ি আর টাঙ্গাইল,
টাঙ্গাইল না সিরাজগঞ্জে?
সিরাজগঞ্জ চিনি না তো এক না।
চিনেন না? আপনারা যেদিন আসছেন সেদিন নাকি মামুনও আসছে এখানে কাজে।
হ্যাঁ, সেদিন আসছে।
কেমন করে কাজ করতে পারতেছে?
কাজ মোটামুটি যাই করে করুক, চলে চলে আর কি।
সে তো কোনোদিন করে নাই,
না, তাও মোটামুটি ভালোই করে।
মানে সে যেহেতু জীবনেও করে নাই সেই হিসাবে মনে হয় ভালোই করে।
হ্যাঁ, ভালোই করে।
আচ্ছা যান।
আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আমার ভিডিওতে অনেক সময় অনেকেই কমেন্টস করেন, কেউ কেউ কাজ করতে চান, তো সেই ধারাবাহিকতায় আমাদের এই যে মামুনকে দেখতে পাচ্ছেন, সেভাবে মামুন আমাকে কমেন্টস করেছিল, সেই কমেন্টসের প্রেক্ষিতেই মামুন এখানে কাজে এসেছে। মামুন, তোমার দেখালে কি কোনো সমস্যা?
না, সমস্যা না।
সমস্যা নাই? আমি তো ভাবি যে আবার তুমি আবার বলতে পারো যে ভাই আমার দেখায় না সমস্যা।
না না, সে সেরকম সমস্যা আলহামদুলিল্লাহ।
আচ্ছা মামুন, কি অবস্থা? এখন আমি আগে ভিডিওতে নাম্বার দিতাম, বুঝছো?
জি।
এই যে তোমার পিছনে যে ই দেখছো না, ঝোপঝাড়, এগুলা কিন্তু এখন যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, আগামী হয়তো তিন মাস ছয় মাস পরে এই পাশে আর কোনো ঝোপঝাড় দেখতে পারবে না।
হ্যাঁ। জি।
মানুষজন জমি জায়গা নিচ্ছে, কেউ তিনশো বিঘা, কেউ বিশ বিঘা, কেউ পঞ্চাশ বিঘা, এরকম কথা হচ্ছে অনেকের সঙ্গে। তো নতুন করে আমি এবার নাম্বার দিব আমাদের জামাল ভাইয়ের নাম্বার। আমি ফোন ধরে বিরক্ত, মানে অনেকের ফোন ধরতে হয়।
জি।
তো তোমার সঙ্গে যখন আলাপ হচ্ছিল তখন কমেন্টস করছিল যে ভাইয়া নাম্বারটা দেন, আমি আপনার ওখানে কাজ করতে চাই।
জি।
কিন্তু আমি নাম্বারটা আর কি ওখানে তো দিতাম না, কেন অনেকেই জানতো, অনেকেই বিরক্ত করে, তো সেই জন্য দেই নাই। কিন্তু আমি পাশাপাশি একটা জিনিস টেস্ট হয়েছে যে আমি বললাম যে আপনি চলে আসেন, এরকম বলছিলাম তো।
জি ভাই, জি।
তো আমার খুব ভালো লাগছে যে তুমি চলে আসছো, মানে কোনো ঠিকানা ছাড়া, কোনো কিছু তুমি জানো না, অন্ধকারের মধ্যে চলে আসছো।
না, চলে আসছি, জি।
তো আসার পরে অভিজ্ঞতা কি, আমাদের সঙ্গে যে গত এক সপ্তাহ কাজ করলো, অভিজ্ঞতা কি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি এখন কখনো কাজ করিনি এগুলো, তারপরেও দেখে দেখে শিখতেছি, করতেছি, আলহামদুলিল্লাহ।
না, এই যে প্রথম একটা জায়গায় গেলে তোমার তো মনে করো খাবারের নিশ্চয়তা নাই, নিরাপত্তার নিশ্চয়তা নাই, তারপর আমরা কেমন মানুষ ভিডিওতে যেরকম দেখো, কিন্তু বাস্তবতার সাথে কি সেটা মিল আছে, আমরা ওরকম কিনা?
জি ভাই, আমি এখানে এসে বুঝতে পারছি যে আপনারা খুব ভালো মানুষ। বা আমি তো জানি না, আমি নতুন মানুষ, এখানে আসার পরেও আপনারা অনেক ইটি করছেন, আমাকে থাকার মধ্যে ভালো ব্যবস্থা করে দিয়েছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব এখানে। তা আলহামদুলিল্লাহ, আপনার ব্যবহারটি সব কিছু ভালো লাগছে আমার কাছে, এই জন্য আমি এখনও এখানে আছি।
না না, আমার ব্যবহার বেশি ভালো না। তোমার বাড়ি আর আমার বাড়ি কাছাকাছি তো, আমরা টাঙ্গাইল সদরে, তুমি সিরাজগঞ্জ সদরে। আমার ব্যবহার একটা সময় খুব খারাপ হয় যখন কেউ কথা দিয়ে কথা না রাখে, মানে কমিটমেন্ট খুব ইম্পর্টেন্ট আমার কাছে। যেমন তোমাকে আমি বললাম যে ভাই মামুন তুই একটু কষ্ট করে এটা করো, তুমি যদি এটা ঠিক মতো না করো, পারো না অন্য বিষয়, না পারলে শিখা যায়, কিন্তু কমিটমেন্ট ব্রেক তুমি পারলেও করবা না পারলেও করবা, সেই ব্রেকটা করা যাবে না।
জি জি। হুম হুম।
পারো নাই বলছো যে ভাই এটা আমি পারিই না, তো এটা তো কিছু জোর করার কিছু নাই, কিন্তু কথা দিয়ে কথা রাখতে হবে।
কিছু নাই না। জি
মানে যে কেউ যদি কথা দিয়ে কথা না রাখে তখন তার প্রতি আমি বিরক্ত হই, তখন অনেক রাগ হই আমি, এবং আমি প্রচণ্ড বদরাগী, আমার এটা খুব খারাপ অভ্যাস, খারাপ জিনিস। আর বাকি কোনো কিছু আমার মধ্যে খারাপ পাইবা না, যেমন কিছু পাইবা না যাতে তোমার ক্ষতি হয়।
জি জি
তো কাজ করো, এই অভিজ্ঞতা একদিন কাজে লাগবে।
জি, অবশ্যই অবশ্যই।
সুইট এবার জামাই, ও সুইট এবার জামাই, বলেন আজকে কিন্তু আপনারা দিয়ে আমি পাঁচশো টাকা বাঁচায় নিছি, কিভাবে বলেন?
ঠিক আছে,
এই ক্ষেতটা যদি আমরা ওদের দেওয়া মই দিলাম তাহলে পাঁচশো সাতশো টাকা নিত, তো আমি এই টাকাটা না দিলেও হইতো, যদি আমি তো পুরো মধ্যে দেওয়া চাষ করাই নাই, ওদের একটা চাষ দেওয়া হয়েছে, তো যে কারণে আমি সেটা অধিকার খাটাইতে পারি না, ঠিক না?
মই দিলে নয় হাজার টাকা নিত না, এক ঠিক আছে।
তো এই জন্য আপনাকে বললাম যে একটু কষ্ট করে নিজে একটু মইটা দিয়ে দেন।
হুম,
ছোটোখাটো কাজের জন্য এই ছোটো ট্রাক্টরই ঠিক আছে, ঘাসও ভাসে যায়।
ঘাসও ভাসে যায়,
তো যে কারণে আমরা চিন্তা করলাম যে আমাদের সূর্যমুখী যে বীজ রোপণ করব এইটা আমরা, তো এই জন্য আপনাকে কষ্ট দিলাম।
সমান করিয়ে ও কষ্টর কোনো ইয়ে নয়।
পাঁচশো টাকা তো বাঁচাইতে পারছি,
পাঁচশো টাকা বাঁচে গেছে, বইটাও সমান হয়েছে।
সমান হয়েছে না? এরপর পানি দিতে সুবিধা হবে।
হুম, সুন্দর, পানি দিতে সুবিধা হয়।
তো এর আগে কি চাষ করছেন সূর্যমুখী?
হ্যাঁ, না আমার দেশে করে না, দুই দিন একদিন লাগাচ্ছি না।
সূর্যমুখী রোপণ করছেন এর আগে? আপনি করেন নাই? ভালো হয়েছে। আমরা এখানে যারা কাজ করতেছি কেউ জানি না, মানে রোপণ করতেছি অনেকটা একটু পড়াশোনা করে একটু ভিডিও দেখে আর কি চাষ করতেছি, তো জানি না আসলে কেমন হবে।
হ্যাঁ,
তো অন্যান্য জিনিস তো আপনারা সবাই জানেন, কিন্তু এই বিষয়টা আসলে এখানকার কেউ ভালো জানে না।
দেখা যাক না।
আমি তো নতুন, আপনিও নতুন এই সূর্যমুখী চাষের ক্ষেত্রে।
জি জি।
তারপরে যদি একটু বলেন যে আসলে আমরা কিভাবে এই কাজটা শুরু করলাম।
প্রথমে আমরা এক মানে জমিটা চাষ করে লইছি, নিয়ে তারপরে ঘাস মানে একটু আবর্জনা ইয়ে ছিল, ঘাস ছিল, এগুলো বাছি নিছি, নেওয়ার পর আবার চাষ দিছি।
একটু বলি আমি ভাই, আপনি তো একেবারে প্রথম দিকে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জমিটাতে আমাদের একটু ব্যাড লাক আছে, মানে আমাদের ভাগ্যটা একটু খারাপ, যে কারণে এখানে কিন্তু আমরা পরপর দুইবার ধনিয়া ছিল।
দুবার আর ধনি ধনিয়া পাতাতে মার খাইছি। হ্যাঁ
তো ধনিয়া তো আমরা মায়ের খেলাম, মায়ের খাওয়ার পরে ভাবছিলাম কি করব।
হ্যাঁ,
তো সূর্যমুখী নিয়ে অনেকদিন ধরেই জাজিরা কৃষি অফিসে কথা হচ্ছিল। গত পরশু দিন ভাই আসছিলেন, ওই কাজী আবু বকর।
জি জি জি
তো ওনার সঙ্গে কথা বলে আমরা ঠিক করলাম যে আসলে এই জায়গাটাতে আমরা সূর্যমুখী রোপণ করব।
জি জি জি
এরপর আমরা জায়গাটাতে প্রথম চাষ দিয়ে রাখছিলাম বড় ট্রাক্টর দিয়ে, ওই
জি হ্যাঁ, বড় ট্রাক্টর দিয়ে। তারপরে আমরা ঘাস বাঁচিছি, বেছে তারপরে আবার সার দিছি, ইয়ে টিএসপি দিছি, পটাশ দিছি, জৈব দিছি, ইউরিয়া দিছি, দস্তা দিছি, তারপরে হইলো ভিটামিন, মানে যে প্রকারের ঔষধগুলো এগুলোর ব্যবহার করছি।
ঘাস বেছে, অর্থাৎ ব্যবহার করছি।
করার পর একটা চাষ দিছি, দেওয়ার পর
আচ্ছা, আরেকটু বলি দর্শক, আসলে এই যে ভাই যেগুলোর কথা বললেন এগুলো পুরোটাই খরচ বা পুরো প্রোডাক্ট আমরা কৃষি অফিস থেকে পেয়েছি। তো কৃষি অফিসের আওতায় আমরা এই প্রজেক্টটা করছি। এখানে সূর্যমুখী হবে। সূর্যমুখী হয়তো অনেক বড় অর্থকরী ফসল না আমাদের জন্য, সৌন্দর্যের কারণে আমরা এটা করছি।
সৌন্দর্যের কারণে আমরা এটা মানে করতেছি।
তো এখন এখানে প্রায় দুই বিঘার মতো জমি আছে, তো সেটা সূর্যমুখী চাষ হচ্ছে।
জি
এর আগে তো সূর্যমুখী রোপণ করেন নাই, এখন আমরা কিভাবে ওইটা কয় হাত দিছি বলেন তো দূরত্ব?
জি জি, আমরা এক হাত স্কোয়ার করছি, মানে চতুর্পাশে এক হাত করিয়ে
আর এই যে মইটা হাত দিয়ে দিলাম কেন?
মই হাত দিয়ে দিলাম, মানে জমিটা মানে সমান করলাম, পানি দিতে সুবিধা হবে এবং নিড়াতে মানে আমাদের সুবিধা হবে।
আর আমাদের ওই পাশটা যেহেতু একটু বালির পরিমাণ বেশি ছিল জন্য।
জি জি, এই জন্য পানি দিছি, দিয়ে রস বানিয়ে নিছি।
আচ্ছা।